Good morning, আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে রয়েছে maa Durgar face colour filling video. তো দেখো, প্রথমেই আমি হোয়াইট বেস করে নিয়েছিলাম। তারপরে যেটা করেছিলাম সেটা হলো মা দুর্গার মুখটাকে পুরো ইয়েলো, মানে লাইট ইয়েলো যেটা হয় সেটা দিয়ে পুরো কভার করে নিয়েছিলাম। এবার চুলটা করে নেবো। আর এই বলে রাখি, এইটা করতে গিয়ে না অনেক সমস্যায় পড়তে হয়। তো কী কী সমস্যা সেগুলোও আমি বলবো পরে। তো দেখো, এরপরে বেসে যে কালারটা করব ওই অরেঞ্জ আর ইয়েলো দিয়ে মিক্স করে আর কি যেটা, তো সেটা করে নিয়েছিলাম। তারপরে ওই মেরুন কালারটা দিয়ে ওই গোল গোল যে বল করেছিলাম সেই জায়গাগুলো করে নেব।
দেখো।
এখানে যে কানেরটা আমি করেছি না, কানেরটা না আমি একটু বড়ই করেছি, কারণ কি লকেটটা যেহেতু বড় তাই কানের দুটোও একটু বড় করতে হবে, সেই নিয়ে কোনো কথাই হবে না। তো দেখো কানেরটাও সেম করে নিয়েছিলাম। আর বলে রাখি, এখানে না আমি শাড়ির কালারটা পাপড়ির কালারগুলো করেই নিয়েছিলাম, কারণ ওই যে বললাম না প্রচুর সমস্যা ফেস করতে হচ্ছিলো। কারণ কালকে ছিল প্রচুর বৃষ্টি হয়েছে কালকে, আর ওয়েদারটাও খুব ম্যাচম্যাচে ছিল। তো তার জন্য যেখানেই রং করছি রংটা মোটেই শুকাচ্ছিল না, তার জন্য ছড়িয়ে যাচ্ছিলো বারবার। তাই কিছুটা রং আমি ক্যামেরার আর করতে পারিনি ক্যামেরায়। তো দেখো এখানে চোখগুলো আঁকিয়ে নিয়েছি, আর চোখটা কেমন হয়েছে একটু বলো। আমি একটু ওই যে মায়ের মুখটা একটু মায়াবী মায়াবী রাখার চেষ্টা করেছি, কারণ বললাম না আমি গায়ের বধূরা যেরকম লুক হয় আর কি ঘুমটা দিয়ে, তো সেরকম রাখার চেষ্টা করেছি। তারপর আর কি লিপস্টিকটা পরিয়ে নিলাম। লাল লিপস্টিক ছাড়া তো মায়ের মুখটা ভাবাই যায় না, তাই না? তারপরে দেখো এখানে সিঁদুরটা স্মাচ করে নিয়েছিলাম, আর ওখানে চুলটা একটু দেখা যাচ্ছিলো, তো সেটাকে কভার করে নিলাম। আর সাইড দিয়ে লিপস্টিকগুলো ছড়িয়ে যাচ্ছিলো, ওই যে বললাম রঙটা ভেজা ভেজা ছিল, তা সেটাকেও কভার করে নিলাম। এরপরে দেখো ফাইনাল লুক কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলো না। আর দেখো এখানে না আমি একটা নথ পরিয়ে দিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ জাম্পরিং দিয়ে পরিয়েছিলাম। তো চলো আজকের মতো এই অবধি, টাটা।